আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক বাংলা সিলেবাস ও নম্বর বিভাজন নিয়ে। ওকে, দেখো তোমাদের মাধ্যমিকের যে বাংলা সিলেবাসটা রয়েছে সেগুলোর আমরা অধ্যায়ভিত্তিক একটু সিলেবাসটা আলোচনা করব, কোনখান থেকে কত নম্বর থাকবে এবং কটা কি গল্প থাকছে এবং কবিতা থাকছে, কি কি থাকছে, সব ডিটেলসে আমরা আজকে আলোচনা করব সিলেবাসটাকে নিয়ে। ওকে, দেখো তোমাদের এইখানে এই গল্প থেকে টোটাল পনেরো নম্বর আসবে তোমাদের পরীক্ষায়। তবে আমরা আগে দেখে নিই গল্পগুলো তোমাদের রয়েছে। প্রথমত জ্ঞানচক্ষু, তারপরে দ্বিতীয়ত দেখো একটু পিডিএফটা এদিকে চলে এসেছে, মানে বহুরূপী বলে আরেকটা গল্প রয়েছে, পথের দাবি আরেকটা গল্প রয়েছে, অদল বদল তোমাদের আরেকটা গল্প রয়েছে, আরও একটা লাস্ট গল্প যেটা হচ্ছে নদীর বিদ্রোহ। এই টোটাল তোমাদের এই পাঁচটা গল্প আছে তোমাদের সিলেবাসে। ওকে, তবে আমরা যদি একটু নম্বরগুলো দেখে নিই, তোমাদের এমসিকিউ আসবে কিন্তু তিনটা, অর্থাৎ তিন নম্বর। তারপরে SAQ অর্থাৎ এক কথায় বা এক লাইনে যে উত্তরগুলো লিখবো সেটা আসবে তোমার চারটা, তাই চার নম্বর। তারপরে আমাদের এই তিন নম্বরের প্রশ্ন থাকে অবশ্যই, দুটো থাকে তোমাদের গল্প থেকে তিন মার্কের, কিন্তু করতে হয় যে কোনো একটা। অর্থাৎ এখানে আমাদের একটা যেহেতু গল্প করতে হবে, এই পাঁচটা গল্পের মধ্যে যে কোনো দুটো গল্প থেকে তোমাদের প্রশ্ন থাকবে তিন মার্কের, কিন্তু করতে হবে যে কোনো একটা, অর্থাৎ তিন নম্বর। ওকে, তারপরে আমাদের পাঁচ মার্কেরও যে কোনো দুটো থাকবে এই সমস্ত গল্পগুলো থেকে, মানে পাঁচটা গল্প থেকে যে কোনো দুটো থাকবে পাঁচ মার্কের, কিন্তু করতে হবে যে কোনো একটা, অর্থাৎ পাঁচ নম্বর। এই যে আমাদের এই পনেরো নম্বর থাকবে টোটাল গল্প থেকে। ওকে, তারপরে দেখো আমাদের এই কবিতার সিলেবাসটা আমরা দেখে নেব একটু, মাধ্যমিকের যে কবিতা কি কি থাকতে পারে। আমাদের আমাদের টোটাল ষাটটা কবিতা রয়েছে। ওকে, দেখো এই কবিতা থেকেও সেম পনেরো নম্বর থাকবে। তবে প্রথম কবিতা হচ্ছে অসুখী একজন, তারপরে আই আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অভিষেক, প্রলয় উল্লাস, সিন্ধু তীরে আর অস্ত্রের বিরুদ্ধে গান, এই সমস্তগুলো আমাদের কবিতা রয়েছে। তবে এখান থেকেও যেহেতু পনেরো নম্বর আসবে, তাহলে দেখবে যে আমাদের এমসিকিউ অর্থাৎ টিক মারার মতো প্রশ্ন আসবে কি তিনটা, অর্থাৎ এখান থেকে তিন নম্বর। তারপরে SAQ মানে এক লাইনে লিখতে হবে যেটা, সেখান থেকে আসবে চারটা প্রশ্ন, ঠিক আছে, মানে চার নম্বর। তারপরে তিন মার্কের তোমাদের পরীক্ষায় কিন্তু দুটো আসবে, কিন্তু করতে হবে যে কোনো একটা, অর্থাৎ এখান থেকে আবার তিন নম্বর পাবে। তারপরে পাঁচ মার্কেরও কিন্তু এই সমস্ত কবিতাগুলো থেকে যে কোনো দুটো আসবে, অর্থাৎ দুটো কবিতা থেকে দুটো প্রশ্ন আসবে তোমাদের মাধ্যমিক পরীক্ষায়, কিন্তু করতে হবে যে কোনো একটা, অর্থাৎ পাঁচ নম্বর। তাহলে দেখো এখান থেকে তিন, চার, আবার তিন, আবার পাঁচ, টোটাল কিন্তু এই পনেরো নম্বর আসবে। ওকে, তাহলে কবিতার সিলেবাসও কিন্তু আমরা এখানে আলোচনা করলাম।
তারপরে দেখি আমাদের সিলেবাসে আর কি রয়েছে। এখানে আমরা যদি দেখি তোমাদের প্রবন্ধ রয়েছে, এই প্রবন্ধ থেকে এগারো নম্বর থাকবে টোটাল। তবে তোমাদের সিলেবাসে কিন্তু দুটো প্রবন্ধ রয়েছে, একটা হারিয়ে যাওয়া কালিকলম আর একটা হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান। তবে মাথায় রাখবে যে আমাদের এইখানে প্রবন্ধ থেকে এমসিকিউ থাকবে কিন্তু তিনটা, অর্থাৎ তিন নম্বর, আর এসএকিউ থাকবে তিনটা, অর্থাৎ তিন নম্বর, ঠিক আছে। আরও এখানে পাঁচ মার্কের, এখান থেকে কোনো তিন মার্কের প্রশ্ন থাকবে না তোমাদের। তবে তোমাদের এই পাঁচ মার্কের প্রশ্ন থাকবে যে কোনো দুটো, এই সরি পাঁচ মার্কের দুটো প্রশ্ন থাকবে, কিন্তু করতে হবে যে কোনো একটা, অর্থাৎ পাঁচ নম্বর। তবে একটা মজার বিষয় রয়েছে যে হারিয়ে যাওয়া কালিকলম থেকে কিন্তু একটা প্রশ্ন থাকবে পাঁচ মার্কের, আর আরও একটা প্রশ্ন থাকবে বাংলা ভাষায় বিজ্ঞান। তাহলে পাঁচ মার্কের জন্য তোমরা যদি হারিয়ে যাওয়া কালিকলম থেকে ভালো করে করে নাও, তাহলে আশা করি তোমরা কিন্তু কমন পেয়ে যাবে মাধ্যমিক পরীক্ষায়। ওকে, তবে তারপরে যদি আমরা দেখি যে আমাদের নাটক রয়েছে, এই যে নাটক থেকে টোটাল আমাদের চার নম্বর আসবে, অর্থাৎ যে নাটকটা রয়েছে সেটা হচ্ছে সিরাজউদ্দৌলা, ঠিক আছে। এখান থেকে কোনো এমসিকিউ আসবে না, এসএকিউ আসবে না, ঠিক আছে, কোনো তিন মার্কেরও আসবে না, শুধুমাত্র আমাদের চার মার্কের একটা প্রশ্ন করতে হবে। তবে এই নাটক থেকে কিন্তু চার মার্কে কিন্তু দুটো থাকতে হবে, এই থাকবে পরীক্ষায়, কিন্তু করতে হবে যে কোনো একটা, অর্থাৎ চার নম্বরই শুধু থাকছে নাটক থেকে। আবারও বলছি কিন্তু এখান থেকে কোনো এমসিকিউ এসএকিউ কোনো প্রশ্ন থাকে না, শুধুমাত্র চার মার্কের একটাই করতে হবে, থাকবে কিন্তু দুটো। ওকে, তারপরে আমরা যদি দেখি যে এখানে আমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ বলে একটা রয়েছে, ঠিক আছে, এই যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখান থেকে দশ নম্বর থাকবে টোটাল। তো যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ যেটা, সেটাকে আমরা কোনি, কোনি উপন্যাস আছে তোমাদের সিলেবাসে মাধ্যমিকে, সেটারই কথা বলছে কিন্তু এখানে। তবে এইখান থেকে পাঁচ মার্কের দুটো প্রশ্ন করতে হবে তোমাদের, কিন্তু থাকবে কিন্তু তিনটা, এই তিনটার মধ্যে যে কোনো দুটো করতে হবে, ঠিক আছে। তবে মাথায় রাখবে এখান থেকেও কোনো কিন্তু এমসিকিউ এসিকিউ থাকবে না, শুধুমাত্র পাঁচ মার্কের, ঠিক আছে, দুটো প্রশ্ন করতে হবে, অর্থাৎ দশ নম্বর পাবে। ওকে, তারপরে আমরা ব্যাকরণের সিলেবাসে যদি আসি তাহলে কিন্তু আমরা দেখতেই পাবো যে এখানে এই ব্যাকরণ থেকে টোটাল কিন্তু ষোলো নম্বর থাকছে। যেমনভাবে এই কারক আছে, এখানে সমাস আছে, বাচ্য পরিবর্তন আছে এবং বাক্য পরিবর্তন আছে। তবে এইখান থেকে আমরা দেখছি যে এমসিকিউ থাকবে আটটা আর এসিকিউ থাকবে আটটা, অর্থাৎ আট আট ষোলো নম্বর টোটাল। এখান থেকে কিন্তু দু মার্কের, তিন মার্কের এবং পাঁচ মার্কের কোনো প্রশ্ন আসবে না, তোমরা মাথায় রাখবে। তাহলে এখানকার আমরা যদি আরও একটু বিস্তারিত যদি এই ব্যাকরণের সিলেবাসটা দেখে নিই, তাহলে মনে করো যে কারক থেকে দুটো এমসিকিউ আসলো, সমাস থেকে দুটো এমসিকিউ আসলো, বাচ্য পরিবর্তন থেকে দুটো এমসিকিউ আসলো, আর বাক্য পরিবর্তন থেকে দুটো এমসিকিউ আসলো। দেখবে তাহলে চারটা টপিক থেকে আমাদের কিন্তু আট নম্বর আসছে এমসিকিউ, সেম কিন্তু এসিকিউর ক্ষেত্রেও মাথায় রাখবে। ওকে, তারপরে দেখো নির্মিত, এখানে যদি আমরা দেখি, এখানে যে উনিশ নম্বর আসবে তোমাদের এইখান থেকে টোটাল, তার মধ্যে আমাদের কিন্তু প্রবন্ধ রচনা থাকছে। তবে তোমাদের মাধ্যমিকে কিন্তু চারটা প্রবন্ধ রচনা থাকবে, ঠিক আছে, কিন্তু করতে হবে যে কোনো একটা। ওকে, তারপরে আমাদের কিন্তু এখানে অনুবাদ আসবে, অর্থাৎ বঙ্গানুবাদ থাকবে কিন্তু ইংরেজিতে, ঠিক আছে, করতে হবে বাংলায়। এরকম একটাই থাকবে, সেখান থেকে চার নম্বর পাবে যদি তুমি করতে পারো তো। তারপরে আমাদের পরবর্তী যে যেটা দেখব আমাদের এই নির্মিত থেকেই, সেটা হচ্ছে গিয়ে সংলাপ অথবা দিয়ে কিন্তু থাকবে প্রতিবেদন। তাহলে তোমরা পরীক্ষায় কিন্তু এই সংলাপ করতে পারো অথবা এই প্রতিবেদন করতে পারো, যে কোনো একটা, ঠিক আছে। তোমাকে কিন্তু এখান থেকে আসবে পাঁচ নম্বর, মানে পাঁচ নম্বর পাবে, দেখবে উনিশ নম্বর আশা করি হচ্ছে এখান থেকে, ঠিক আছে। তারপরে আমরা যদি দেখি যে লাস্ট যে সিলেবাসটা আছে তোমাদের কিন্তু এটা স্কুলের হাতে কিন্তু এই নম্বরটা থাকে, যেটাকে বাংলা প্রজেক্ট বলি আমরা, দশ নম্বর। ওকে, তাহলে আজকে কিন্তু আমাদের এই আলোচনা করলাম আমাদের বাংলা সিলেবাস, ঠিক আছে, মাধ্যমিকের। Okay, thank you.